ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস নয়, এ হলো মিউজিক ইন্ডাস্ট্রির মাফিয়া তাপস। একজন তবলাবাদক থেকে মিউজিক ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু। এরপর মন্ত্রীদের নারী সাপ্লাই দিয়ে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের প্রিয় পাত্র হয়ে মাফিয়া বনে যান তাপস। সেই প্রভাব কাজে লাগিয়ে হয়ে ওঠেন গান বাংলা টিভির প্রধান নির্বাহী। অবশেষে উত্তরায় বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় গ্রেপ্তার হলেন এই তাপস। কৌশিক হোসেন তাপস ছিলেন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের তবলাবাদক। তার স্ত্রী ফারজানা মুন্নি ছিলেন sheikh hasina র বিউটিশিয়ান। আর এ সুবাদে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে ছিল তার ওঠা বসা। এরপর তাপস মুন্নি দম্পতিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তাপস দিনে দিনে হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। নারী সাপ্লাই সহ নানা অপকর্মে জড়িত ছিলেন এই দম্পতি। এই দম্পতির সঙ্গে বিশেষ খাতির ছিল সালমান এফ রহমানের। তাপস দেশ জুড়ে আলোচনায় আসেন পর্ণ অভিনেত্রী সানি লিওনকে তাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানে এনে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নিষেধ উপেক্ষা করে সানি লিওনকে ঢাকায় এনে তাপস নিজের শক্তি দেখান। এতে পরোক্ষ সহযোগিতা করেন সালমান এফ রহমান। মেয়ের বিয়ের অতিথি হিসেবে আনা হলেও রাঘব বোয়ালদের মনোরঞ্জন করতেই মূলত সানি লিওনকে আনা হয়েছিল। এছাড়া ভারতীয় অনেক নায়িকাকে অনুষ্ঠানের নামে নিয়মিত ঢাকায় আনতেন তাপস। এই তালিকায় নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, নার্গিস ফাখরি সহ অনেকেই আছেন। তারাও তাপসের মাধ্যমে মনোরঞ্জন সার্ভিস দিতে আসতেন বলে কানাঘোষা রয়েছে। আঙুল ফুলে কলা গাছ হওয়া তাপসের কাছে এক প্রকার জিম্মি ছিল দেশের অনেক মেধাবী শিল্পী। কাজ পেতে তাদের কেউ কেউ তাপসের পেছন পেছন ঘুরতেন। অবশেষে গ্রেপ্তার হলেন এই মাফিয়া। উত্তরায় বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় করা এক মামলার আসামি তিনি। গান বাংলা টেলিভিশনের কার্যালয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ।